খেলবো রং ছোঁয়া খেলা। রং ছোঁয়া মানে আমি একটা রঙের নাম বলবো, এই ঘরের মধ্যে ওই রঙের কি আছে, সবাই এক জায়গায় যেতে হবে তা না, ওই রঙের ছুঁয়ে দাঁড়িয়ে থাকতে হবে, ঠিক আছে? এই ঘরের মধ্যে একটা রং বলবো, সেই রংটা ছুঁতে হবে যে, ঠিক আছে? আচ্ছা, লাল, লাল রঙের একটা কিছু ছও সবাই। হ্যাঁ, সবার হয়েছে। আচ্ছা, সবার হয়েছে। হলুদ, হলুদ, হলুদ কই? হলুদ, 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 হলুদ। আচ্ছা, এই যে, হ্যাঁ, হলুদ ছুঁয়েছে তাই না? হলুদ। আচ্ছা, সবুজ, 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 সবুজ ছুঁয়েছো সবাই? সবুজ তোমরা কি ছুঁয়েছো? ও আচ্ছা, তাই। কালো, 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 কালো। তুমি এটা ছুঁয়েছো? আচ্ছা ঠিক আছে, সবাই বোর্ড তাই তো? আচ্ছা, সাদা, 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 সাদা কোনটা? সাদা কই তোমার? সাদা কই? এটা সাদা। আচ্ছা, সাদা ছুঁয়েছো। আচ্ছা, সজীব তো বাদ। সজীব, সজীব, আসিয়া, লাবিব, সজীব, আসিয়া, লাবিব। নীল, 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 নীল কই? নীল, নীল, নীল কই? নীল কই? নীল, নীল কই? নীল, নীল, নীল কোনটা? নীল কোনটা? হ্যাঁ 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 হ্যাঁ, এটা নীল। নীল কই? আচ্ছা, নীল, তাই তো? হ্যাঁ, এই তো নীল। আচ্ছা, ঠিক আছে।